Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন সকাল বেশি বাজে না, 9টার মতো বাজে। এখন আমি চান টান সব কমপ্লিট, কাজ সকালে কাজ হয়ে গেছে। এখন যাব আমি রান্নাঘরে রান্না করতে। আর ছেলে তো সকালে স্কুলে চলে গেছে, আর আমি সকালে রুটি করেছিলাম আর একটু হচ্ছে বরবটি, বরবটি না, ওটা হচ্ছে আলু আর হচ্ছে মটরশুঁটি একটু ভাজা করেছিলাম, ওটা নিয়েই ছেলে গেছে স্কুলে। এখন যাব রান্নাঘরে, দেখি আজকে তো নিরামিষ, আজ তো মঙ্গলবার, আর দেখি কি করা যায়। সবজি অনেক আছে, দেখি কি করি। কুকুরটা ডাকছে কেন তো? আর সকালবেলা খুব মানে এত কাজের চাপ থাকে, মানে সে ছেলে স্কুল থাকে, আবার এদিকে টিফিন এগুলো। আর এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে তো নিরামিষ, একটু ভাবছি ডাল করবো, সিম আছে, বিউলির ডাল করব। ডালটা আমি একটুখানি ভেজে নিচ্ছি হালকা করে, আর ভেজে নিয়ে একটুখানি জল দিয়ে ধুয়ে নেব, তারপর প্রেশারে চাপিয়ে দেবো। আর আমার তো ডালটা প্রেশারে চাপিয়ে দিয়েছি, আর ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে প্রেশারটা রেখে দিয়েছি, ভাপটা বেরোবে, তারপরে তো সোমবার দেবো। আর তার মধ্যে আমি ভাবলাম তাহলে পাঁপড়টা আগে ভেজে নিই, তারপরে তোমার ওই কড়াইটার মধ্যে অন্য কিছু করা যাবে। আর সিম আলু তোমার কেটে নিয়েছি একটু ভাজা করার জন্য, আর ভাবছি একটু পোস্ত করব। আর ছেলে বলে গেছে মা একটু আজকে পোস্ত করো, তাহলে তাই হবে। ও আবার পোস্তটা খুব ভালোবাসে, ওর জন্য। তার জন্য আমি একটু গাজর আলু আর হচ্ছে মটরশুঁটি আর বিনস একসাথে কেটে নিয়েছি, ওইটা তোমার পোস্ত করার জন্য আর কি। আর কটা পাঁপড় ভাজবো, আর একটু ডাল করব, আর একটু সিম আর আলু কুচিয়ে ভাজা করব, ব্যাস। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের খাওয়া। আর রাতে তো রুটি হবে, আর আমি একটু ভাত থাকলে ভাতই খেয়ে নিই, আর ছেলে রাতে রুটিই খায়, আমি ভাতই খেয়ে নিই। আর এই দেখো পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। আর কি বলো তো, আমার এক হাতে মোবাইল আর আরেক হাতে আমি এটা ভাজা করছি, তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো স্ট্যান্ড নেই, আমি হাতেই করি। এরকম করে আমি সবকটা পাঁপড় একটা একটা করে ভেজে নেব।
আমি উঠে গেছি, আমি উঠে গেছি।
আর দেখো আমাদের পাড়াতে না এত কুকুর হয়েছে, কেমন ডাকছে। এ বাবু দেখো সবগুলো পাঁপড় মোটামুটি ভাজা কমপ্লিট। একটু বেশি করেই ভেজে রেখেছি, তাহলে রাতেও একটু খাওয়া যাবে, ওর জন্য একটু বেশি করেই ভেজেছি। আর তেলটা তো রয়েছে, এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। একটু আলু কুচিয়ে রেখেছি, আর হচ্ছে একটুখানি সিম, বেশি না অল্প অল্প করেই করবো, কেন ছেলে আর আমি আমাদের অত বেশি লাগে না। আর আমার পাঁপড় ভাজা কমপ্লিট। আর এই দেখো কতটা হয়েছে পাঁপড়, অনেক কটাই হয়ে গেছে। আর নামাতে নামাতে না একটু লালচে হয়ে গেছে, মানে আঁচটা, কড়াইটা তো গরম থাকে না, নামাতে নামাতে কালারটা এমন হয়ে যায়। দেওয়ার সাথে সাথে নামিয়ে ফেললে সাদা থাকে জিনিসটা। আর এই দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হলে তারপরে সিমটা দিয়ে দেবো। আর তারপরে সিম আর আলু একসাথে মিক্সড করে তারপরে আবার ভেজে নেব একসাথে। আর এই দেখো সিমটা আমি আলাদা করে ভেজেছি, ভেজে এবার আলুর সাথে মিশিয়ে দিয়েছি। আর এটা ভাজা প্রায় হওয়ার মুখেই তোমার এখন নামিয়ে দেব, মোটামুটি হয়ে গেছে এটা। এবার এটা আমি নামিয়ে দেব। আর এদিকে দেখো আমি মটরশুঁটি, বিনস, আলু, গাজর এগুলো সব ধুয়ে আমি রেখেছি, এটা দিয়ে পোস্ত করব। আমার ছেলের আবার পোস্ত হলে আর কিছু চাই না, তার জন্য ভাবছি থাক তাহলে নিরামিষের দিন একটু করি। পোস্তটা নিরামিষেই খাই আমরা, অন্যদিন মানে খুব কম খাওয়া হয়। আর এদিকে প্রেশারে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, সিম দিয়ে করব। আগে ডালটা এমনি সিটি দিয়ে নিয়েছিলাম, আর তারপরে আবার তোমার সিম দিয়ে আবার আরেকটা সিটি দিয়েছি, কেন যদি সেদ্ধ না হয় এর জন্য। আর বিউলির ডালটা কি সহজে সেদ্ধ হতে চায় না, আর আমার মায়েরা তো এমনি কড়াইতে সেদ্ধ করে, তারপরে আবার শিলনোড়াতে বেটে তারপরে দেয়। তা আমার তো আর অত ধৈর্য নেই যে মানে তোমার এরকম সেদ্ধ করে কড়াইতে শিলনোড়ায় বাটা, এর জন্য আমি প্রেশারেই করি ডালটা। আর এ দেখো ডালটা আমি সোমবার দিয়ে দিয়েছি, একটুখানি গোটা জিরে আর একটু জিরের গুঁড়ি আর শুকনো লঙ্কা দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পোস্তটাও বসিয়ে দিয়েছি। সবজিটাকে তোমার আগে একটুখানি তেলে ভেজে নিয়েছি, তারপর পোস্তটা দিয়েছি, এবার নাড়াচাড়া করবো, নামিয়ে দেবো।
এটাও একটুখানি ভাপ দিয়ে নিয়েছি সবজিটা, কেননা নাহলে গাজরগুলো না সহজে সেদ্ধ হবে না, ওর জন্য একটু ভাপ দিয়ে নিয়েছি। পোস্তটা অনেকেই ভালোবাসে, আবার অনেকে কী বলো তো পোস্তটা কাঁচা, মানে ধরো পেটের অনেক সময় সমস্যা থাকলে অনেকে দেখি কাঁচা পেটেও খায়, আমার শাশুড়িরাই খায় দেখি, মানে বেটে শুধু ভাতের সাথে খায়। আমি খাইনি কোনো দিন, আমার কাছে খুব একটা পোস্ত খুব যে ভালো লাগে তা না, মোটামুটি আর কি, কিন্তু অনেকে ভালোবাসে পোস্ত। আর এটাও প্রায় হয়ে গেছে, যেহেতু সেদ্ধ করা ছিল তার জন্য হয়ে গেছে। আর এটা দেখো একটুখানি আলু সেদ্ধ আমি করে রেখেছি, কেন আমার ছেলে বলছিল স্কুলে আলুর পরোটা নেবে, তা ভাবলাম আগের দিন যদি মশলাটা করে রাখি তাহলে সকালবেলা তো স্কুল, আর অত সকালে না খুব লেট হয়ে যায়, এমনিই লেট হয়ে যায়, এত সকালে উঠি তাও লেট হয়ে যায়। তার জন্য ভাবলাম কি মশলাটা একটু করে রাখি, তাহলে সকালে শুধু করে দিলেই হয়ে যাবে। ওর জন্য আলুটা মানে সিটি দিয়ে নিয়েছি, তাও মনে হচ্ছে কি একটু শক্ত শক্ত লাগছে, যেন হাতা দিয়ে আবার একটুখানি ঘেঁটে দিচ্ছি। কিছুই না, একটু পাঁচ মশলা একটু জিরের গুঁড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর কিছু না, আর কিছু দিইনি। পেঁয়াজ রসুন আমি দিই না সহজে, স্কুলে নেয় থাক, মানে নিরামিষের মধ্যেই দিই আমি, স্কুলের মধ্যে দিতে চাই না পেঁয়াজ রসুনগুলো, ওই জন্য এমনি মশলাটা করে নিচ্ছি। ওটাই তোমার আটা বা ময়দা যাই হোক যেটা দিয়েই করি, ওটা পুরো ভরে তারপরে সকালবেলা একটু ভেজে দেবো। দেখি কি করি। এবারে ঘি ভাবলাম ঘি সাদা তেল দিয়ে ভাজবো, নাহলে ঘি দিয়ে ভাজবো, দেখি এখন কি করি, সকালবেলা ভাজবো। এটা মশলাটা করে রেখেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই দেখো আমার হয়ে গেছে রান্না কমপ্লিট। আর এখানে আছে পাঁপড়, আর হচ্ছে টিফিন বক্সটা রেখেছি কেন, টিফিন বক্সটা ঢাকা দিয়ে রাখবো, নাহলে ছেলে আস্তে আস্তে আবার এগুলো নরম হয়ে যাবে। আর ডালটাও হয়ে গেছে, আর সিম দেওয়াতে না ডালের কালারটা এমন হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পোস্ত। আর এটা যে মশলাটা করেছি তোমার আলুর, ওই মশলাটা। আর এদিকে আমার দেখো মটরশুঁটি নিয়ে এসছে আমার বর, মানে এনেছে দুদিন হয়ে গেছে, রবিবারে এনেছে, ছাড়ানোই হয়নি। আর এদিকে দেখো মানে ফেলেই রেখেছি, টাইম পাচ্ছি না, তা তোমাদেরকে একটু শেয়ার করি। ভাবছি ছাড়াবো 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 করে করে আর ছাড়ানো হচ্ছে না।
আর তোমার হচ্ছে এখন তো তোমার প্রায় সন্ধ্যা হয়েই গেছে। আর সন্ধ্যাবেলা একটু তো টিফিন না খেলে হয় না, তাই ভাবছি কী খাবো, তাই ভাবছি আমার জন্য একটু চা নিয়ে এসেছি। চা আমি সবসময় খাই না, মাঝে সাঝে খাই, আর বরের জন্য করলে তখন হয়তো খাই। আর ওই চা নিয়ে এসেছি। আর আমার চাটা দেখো কোথায় আছে, বাটিতে। কেন আমি একটু বাজারে যাব, তার জন্য আমি কাপ বা গ্লাসে নেইনি, অনেক সময় গ্লাসেও খাই আমি। একটু বাটিতে নিয়েছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য, ধোয়া উঠছে ওর জন্য। আর হচ্ছে আমার ছেলেকে একটু কমপ্লান দিলাম, আর আমরা দুজনে একটু বিস্কুট দিয়ে এগুলো খেয়ে নিলাম, তারপরে বাজারে গেলাম। আর ঠিক আছে ফ্রেন্ডস, এখানে আজকের মতো রাখছি ভিডিওটা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন ও সাব অবশ্যই করে দিও।